আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য 12টি মাস দান করেছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য 12টি মাস দান করেছেন।
এই 12টি মাসের মধ্যে মোবারক মোতাবারক পূর্ণ 4টি মাস।
এই 12টি মাসের মধ্যে মোবারক মোতাবারক চারটি মাস।
কয়টি মাস?
কয়টি মাস?
4টি মাস, শ্রেষ্ঠতম 4টি মাস আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য দান করছেন।
চারটি মাস, শ্রেষ্ঠতম চারটি মাস আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য দান করছেন।
এক নম্বর হচ্ছে মুহররম, দ্বিতীয় নম্বর হচ্ছে রজব, তৃতীয় নম্বর হচ্ছে জিলকদ, চতুর্থ নম্বর হচ্ছে জিলহজ।
এক নম্বর হচ্ছে মুহররম, দ্বিতীয় নম্বর হচ্ছে রজব, তৃতীয় নম্বর হচ্ছে জিলকদ, নম্বর হচ্ছে জিলহজ।
এই
এই চারটি
চারটি মাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য বিশেষভাবে দিয়েছেন।
মাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য বিশেষভাবে দিয়েছেন।
বিশেষ এর ব্যাখ্যা হচ্ছে আমার ভাইরা, এই 4টি মাসে কোনো যুদ্ধ, কোনো বিগ্রহ, কোনো ঝগড়া বিবাদ করা যাবে না।
বিশেষ এর ব্যাখ্যা হচ্ছে আমার ভাইরা, এই চারটি মাসে কোনো যুদ্ধ, ঝগড়া বিবাদ করা যাবে না।
মহররম মাস, রজব মাস, জিলকদ, জিলহজ, এই 4টি মাসে মারামারি, এই যুদ্ধ, এই ঝগড়া বিবাদ করা ইসলাম নিষেধ করে দিয়েছেন।
মহররম মাস, রজব মাস, জিলকদ, এই চারটি মাসে মারামারি, এই ঝগড়া বিবাদ করা ইসলাম।